কি রে ভাই, ওই এত বড় সাহস পাইলো কই গ্রুপে এসে আবার কথা বলে?
বুঝতাছি না ভাই কি বলতাছেন এগুলা, মানুষ তো গ্রুপে এসেই কথা বলে,
তোর যোগ্যতা আছে আমাদের গ্রুপে কথা বলার?
গ্রুপে এসে কথা বলার যোগ্যতা নাই মানে ভাই কি বলতে চাও তোমরা?
তোরে যে বারবার বলতাছি তুই কি বাংলা বুঝোস না?
আরে ভাই তোমরা যদি এতই হেডমালা প্লেয়ার হয়ে থাকো তাহলে আমার ইনভাইট দিলা কেন গ্রুপে? তো গাইস ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে বলে দেই, আমি আগের ভিডিওতে বলছিলাম যে তিনটা মান্থলি গিভওয়ে করব। সো আগের ভিডিওটা যে সবচেয়ে বেশি শেয়ার করছে তার আমি একটা মান্থলি গিভওয়ে করে দিছি, এই যে দেখো স্ক্রিনশট। আর এখনো দুইটা মান্থলি গিভওয়ে করা বাকি আছে, সেই দুইটা সহ আরো তিনটা মান্থলি গিভওয়ে করবো এই ভিডিওতে, মানে টোটাল পাঁচজনকে পাঁচটা মান্থলি গিভওয়ে করব। আর আজকের এই ভিডিওতে গিভওয়ে কেন করতেছি সেটা তোমাদেরকে একটু পরে বলতাছি। সো গিভওয়েতে অংশগ্রহণ করতে হলে তোমাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমি ভিডিওর যে কোনো অংশে তিনটা কোড দিব, ওই কোড তিনটা কালেক্ট করে তোমাকে ইউআইডি সহ কমেন্ট করতে হবে। আর যেই পাঁচজন ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করবে আর সঠিক কোড কমেন্ট করবে সেই পাঁচজনই হবে পরবর্তী গিভওয়ের উইনার। সো আর কথা না বাড়াই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, অনেক মজাও পাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। সো আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। গাইস আমি দুই দিন পরে গেমে ঢুকছি, আর গেমে ঢুকে দেখি যে আমার ছোট ভাই বেলা কাটাম নিয়ে রাখছে। আর এই বেলা কাটাম দেখে আমার মাথাটা সেই লেভেলে গরম হয়ে গেছে। আর এই পোলা পাই না তো ইনভাইট দেখেন বুঝি না। আচ্ছা একটার গ্রুপে যাই দেখি কি বলে। ওরে বাইরে ভাই, এইটা আমি কোন গ্রুপে আইছি ভাই, এগুলা কি?
কি রে জেরক্স, তোরে বলছি ভালো প্লেয়ার আনতে, তুই এইটা কি প্লেয়ার আনছস?
আরে ইমন ভাই, আমি তো ইচ্ছা করে আনি না ভাই, ভুলে চাপলাই ইনভাইট চলে গেছে, আর শালা বটের বাচ্চা বট আমার ইনভাইট দিয়েছে আর সাথে সাথে গ্রুপে চলে আসছে।
আরে জেরক্স ভাই, ইমন ভাই, আমি আপনাদের গ্রুপে আসাতে কি আপনাদের কোনো সমস্যা হইতাছে?
কি রে ভাই, ওই এত বড় সাহস পাইলো কই গ্রুপে এসে আবার কথা বলে?
বুঝতাছি না ভাই কি বলতাছেন এগুলা, মানুষ তো গ্রুপে এসেই কথা বলে,
তোর যোগ্যতা আছে আমাদের গ্রুপে কথা বলার?
গ্রুপে এসে কথা বলার যোগ্যতা নাই মানে ভাই কি বলতে চাও তোমরা?
তোরে যে বারবার বলতাছি তুই কি বাংলা বুঝোস না?
আরে ভাই তোমরা যদি এতই হেডমালা প্লেয়ার হয়ে থাকো তাহলে আমার ইনভাইট দিলা কেন গ্রুপে?
এ জেরক্স, ওরে এখনই কিক দে।
খবরদার আমার কেউ কিক দিবা না, কিক দিলে একদম খেয়ালামু।
এই যে দিলাম তোরে কি কি পালা আমাদের একটা চুল বাঁকা করে দেখাই।
গাইস এখন অগরে কি করতে মন চায় তোমরাই বলো। আমি অগরে মানা করার পরে ওরা আমারে কিক দিছে। সিজন সেভেন আর সিজন এইট এর বান্ডিল পরে এত অহংকার ওদের। আজকে অগরে মজাটা বুঝাইতাছি, শুধু একবার জয়েন্টটা ধর। এই তো জয়েন্টটা দিয়ে দিলাম, সাহস থাকলে জয়েন্টটা ধর। এবারে জেরক্স তুই আমারে কিক দিলি কেন?
তোর মতো ফকির কি দিস তাতে কি হইছে আর বুঝলাম না, তুই আমাদের গ্রুপে এসে আমাদের তুই তোমার করতেছিস কেন?
সবে তো মাত্র তুই তো গাড়ি করতাছি, একটু পরে তোকে তিনটারে প্যান্টে মুতে এলাম।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
শালা কাল্লো এডাম ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর তো সাহস কম না, তুই গ্রুপে এসে আবার বাজে কথা বলস।
আচ্ছা ঠিক আছে যে আমি আর বাজে কথা বলতাছি না, এখন তোরা আমার এইটা বলছে, তোরা আমার অপমান কেন করলি?
কারণ আমরা সিজন সেভেন আর এইট পরে ভিডিও বানাইতেছিলাম, আর জিরক্স তোকে ইনভাইট দেয়, মনে করছে তোর কাছে সিজন সেভেন আর এইট আছে।
আরে হ্যাঁ নাবিল ভাই, আমি তো আসলে মনে করছি ভাই ওর কাছে সিজন সেভেন সিজন এইট আছে, কিন্তু শালা বটের বাচ্চা বটে কালো এডাম নিয়ে গ্রুপ আইছে।
তাই বলে তোরা আমার এমনি অপমান করে কিক দিয়ে দিবি?
হ্যাঁ দিছি কি তো কি হইছে?
কিক দিছস না জানি নিজের বিপদ নিজে ডাইকে আনছস।
বিপদ ডাইকানসি মানে তুই কি করবি আমাগর?
তোগো তিনটারে আজকে আমি এমন শিক্ষা দিমু, হয়তো লজ্জায় আজকে তোরা গেমও ছেড়ে দিতে পারোস।
শালা ফকিনির বাচ্চা কাল্লু এডাম, তোর কাছে কি আছে যে তুই আমাগর শিক্ষা দিবি?
আমার কাছে কি আছে দেখতে চাস? তাহলে চল কালেকশন ভার্সেস করি।
লল ভাই লল, তুই কালেকশন ভার্সেস করবি আমাগর সাথে? আমাগো তিনটার কাছে সিজন সেভেন থেকে শুরু করে অল এলিট প্লাসের বান্ডিল আছে।
থাকলে আছে, আমি কি তোকে এই সিজন সেভেন আর সিজন এইটের ভয় পাই নাকি? তোকে তিনটার লগে আমি দুই রাউন্ড করে কালেকশন ভার্সেস করবো, পারলে তোরা তিনটে আমার লগে জিতে দেখা।
লল ভাই লল, তুই একজনকে না দুইজনকে না তিনজনকে হারাবি।
হ্যাঁ আমি তোকে তিনটারই আজকে একসাথে কালেকশন ভার্সেস করে হারামু, দেখবি। তার আগে গাইস এই ভিডিওতে যারা তোমাদেরকে মান্থলি গিভওয়ে করবে তাদের একটা,
আর যদি হারাতে না পারস তাহলে কি করবি বল?
তোকে তিনটার যদি আমি হারাইতে না পারি তাহলে আমি আমার গেম আইডি, ইউটিউব চ্যানেল সবকিছু তো করে দিয়া দিমু।
আচ্ছা ঠিক আছে যা, আর আমরা যদি তোর সাথে কালেকশন ভার্সেস হাইরে যাই আমাগর তিনোটাই তোরে দিয়া দিমু, যা।
আসো খেলবো, খেলা হবে।
ঠিক আছে তাহলে শুরু কর, কে আগে বান্ডিল দেখাবি দেখা।
এই নে, তুই যেহেতু এতই পারস, তুই পারলে এখন এই ইনকিউবেটরের বান্ডেলটা দেখা।
এইটা কোনো বান্ডিল হইলো? এই বান্ডিল আবার তোর দেখান লাগবো বেটা, এই বান্ডিল তো আমি পড়ি না।
শালা বটের বাচ্চা বাট তোর কাছে এই বান্ডিল নাই সেটা বল। শালা বটের বাচ্চা বাট প্রথম রাউন্ডে হারিয়ে গেছে।
প্রথম রাউন্ডে হাইরা গেছি মানে? শালার ওই শালা এই বান্ডিলের বাপ আছে আমার কাছে, এই যে দেখ।
আরে দূর, মনে হয় আলতু ফালতু স্পিন করে এটা বের করে ফেলছো। তুই পারলে এখন যে পার্পেল শিট বান্ডেলটা দেখা।
ওরে বাইরে ভাই, পার্পল সেট বান্ডিল দেখাই তুইব? এইসব বান্ডিল দেখানো তো আমার এক তুরির ব্যাপার। এই যে দেখ তোর পার্পল সেট বান্ডিল।
দাঁড়া আমি তোর আরেকটা বান্ডেল দেখাই।
আরে রাখ তোর ভালোবাসা, একজনের সাথে দুই রাউন্ড কালেকশন ভার্সেস করবো বলছি, তিন রাউন্ড না। আর তুই দুই রাউন্ডের দুই রাউন্ডই হাইরা গেছস, তুই গিয়ে মুড়ি খা।
আচ্ছা ঠিক আছে নাবিল, এবার তুই কোনো কথা বলিস না, এবার আমি ওর এমন একটা বান্ডিল দেখে মই জীবনেও দেখাইতে পারবো না। এই নে শালা ফকিনি, এইবার পারলে তুই আমারই হারা। এই যে নে, এই বান্ডিল দেখা।
কি রে ভাই, তোর কাছে কি আর কোনো দামি বান্ডিল নাই? এগুলা কি দেখাইতাছস ফকিন্নি বান্ডিল?
তুই যদি এতই পারস তাহলে এইবার এই ফকিন্নি বান্ডিলটা দেখা, দেখি তোর কতটুকু হেডাম আছে।
লল ভাই লল, এই বান্ডিল দেখাইতে নাকি আবার হেডম লাগে। এই যে নে শালা তোর এই বান্ডিল। আর দাঁড়া, এখানেই শেষ না, তোর আমি আরেকটা বান্ডিল দেখাইতাছি। এই যে দেখ, এটা টপ বান্ডিল আছে আমার কাছে।
আরে সমস্যা নাই, এখনো তো একটা রাউন্ড বাকি আছে। এইবার তোর আমি এমন একটা বান্ডিল দেখাই এটা তুই জীবনেও দেখাইতে পারবি না।
আরে দেখা দেখা, তুই কি বান্ডিল দেখাবি দেখা।
এই জেনে এইবার তুই পারলে এই ইনকিউবেটরের বান্ডিলটা দেখা।
আমার আইডিতে সব ইনকিউবেটরের বান্ডিল আছে বুঝছস। আর এখন আমি তোর বান্ডিল এটা দেখাবো না, এখন আমি তোর যেই বান্ডিল দেখাবো সেটা হচ্ছে এই বান্ডিলের বাপ। এই যে দেখ তোর এই ইনকিউবেটরের বান্ডিলের বাপ।
ওরে ভাই, এইবার তুই এই বান্ডিলটাও দেখাই ফেলছস। আচ্ছা আমারে কি আবার আরেকটা চান্স দেওয়া যায়?
কোনো চান্স দেওয়ার সিস্টেম নাই, তুইও যে মুড়ি খা যা।
ওকে দুইটার হারাই এত বেশি লাভ পাইস না শালা বটের বাচ্চা বাট, এখনো কিন্তু আমি বাকি আছি। এখন তোরা আমি এমন বান্ডিল দেখাবো, ওই বান্ডিলগুলো তোর কাছে নাই, তুই কখনো নিতেও পারবি না, কখনো দেখাতেও পারবি না।
আরে ভাই আমার চিন্তা তোকে করা লাগবো না, তোরা কি বান্ডিল দেখাবি দেখা।
দেখিস আবার বান্ডিল দেখানোর পরে গ্রুপ থেকে ভয় আবার পালায় যাইস না।
আমি হইলাম রিওমোর, বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং, আর তোরা বলস আমি তোকে ভয়ে পালিয়ে যাবো।
এরকম হাজার হাজার কালেকশন আছে কিং আমরা অনেক আগে হারাই দিয়েছি।
আরে ভাই এত কথা না বইলা কি বান্ডিল দেখাবি দেখা তাড়াতাড়ি।
এই জন্য তুই পারলে সিজন এটা এই বান্ডিল দেখা, আমি জানি তুই এই বান্ডিল জীবনও দেখাইতে পারবি না শালা বটের বাচ্চা বাট পারলে দেখা।
আচ্ছা।
ওরে বাইরে ভাই, আপনি আমার সিজন এইটের বান্ডিল দেখাই বলছেন ভাই, এখন আমি কি করবো? আমার কাছে সিজন এইটের বান্ডিল থাকলে তো আপনারা আমার কিক দিতেন না, আমি তো আপনাদের সাথে ভিডিও বানাইতে পারতাম।
দেখ আমার নাম জেরক্স, তোর আমি একটা বান্ডিল দিয়েছি আর তুই হাইরা গেছো শালা বটের বাজার। তুই এসে আমাদের সাথে কাল কি রে ভাই, তোর কাছে এই বান্ডিল সিজন এইটের বান্ডিল ভাই, তুই এই বান্ডিল কই পাইলি?
আমি ইউটিউবার তো মনে হয় গেরিনে আমার মেইল কইরা পাঠাইছে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে।
এই জিরক্স আরেকটা মাত্র রাউন্ড আছে, এইটা জিততে পারলে আমাদের তিনজনের আইডি ওরা দিতে হইব। তুই এখন এই সিজন সেভেন আইডিটা দেখা, ও এটা জীবনে দেখাইতে পারবো না।
ভাই ভাই যা করেন আর না করেন ভাই, সিজন সেভেন এর বান্ডিল আমার দেখেন না ভাই, ওই বান্ডিল আমার কাছে নাই। সিজন সেভেন ছাড়া অন্য যে কোনো একটা বান্ডিল দেখেন ভাই, আমি দেখাতে পারবো ভাই, তাও ওই বান্ডিল দেখেন না ভাই, আমি একটা রাউন্ডের জন্য হারতে চাই না।
কোনো খাতি নাই তোর, আজকে সিজন সেভেনের বান্ডিলে দেখাই দইব, তুই পারলে সিজন সেভেনের এই বান্ডিলে দেখা।
ভাই আপনারে বললাম সিজন সেভেন এর বান্ডিলটা দেখেন না ভাই, তারপর আপনি দেখাইছেন ভাই, একটা রাউন্ডের লেগে এখন আমি হাইরে যেতাম বলেন।
আমাকে দুইটারে কালেকশন ভার্সেসে হারাইয়া তুই বেশি লাফাইছত, এইবার দেখ শালার ঘরের শালা।
আচ্ছা ওর কাছে যেমন লাগে লাগুক। এই অমর, এই তোর ইউটিউব চ্যানেল আর গেম আইডি পাসওয়ার্ড দে তাড়াতাড়ি, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছি।
দাঁড়াও ভাই, আইডি পাসওয়ার্ড দিতাছি, কিন্তু তার আগে আমি তোমাদেরকে একটা বান্ডিল দেখাইতে চাই। এই যে ভাই দেখো তো, এই কেপালা বান্ডিলটা চেনো কিনা তোমরা?
ওরে ভাই ভাই তোর কাছে সিজন সেভেনও আছে।
অনেক তো লাফাইছিলি তোরা তিনোটাই যে আমার হারিয়ে দিবি, এখন তো তোরা তিনোটাই আমার কাছে হাইরে গেছিস, এখন কি করবি?
আয় হায় রে, আমার তিনজনই তো ওর কাছে হাইরে গেলাম, এখন তো আমাদের আইডি পাসওয়ার্ড ওরে দিয়ে দিতে হইব।
আরে না না, আমার কি তোকে মতো মনে করছিস নাকি যে আমি তোকে কাছ থেকে আইডি পাসওয়ার্ড চামু?
আরে ওমর ভাই বিশ্বাস করেন, আমি ব্ল্যাক অ্যাডাম দেখে বিশ্বাসই করি নাই আপনার কাছে যে এত কিছু আছে।
উমর ভাই তুই পারলে আমাকে তিনটারে মাফ করে দিও, সরি ভাই সরি, আমাদের ভুল হইয়া গেছে।
মাফ করার কিছু নাই, তোমরা যে তোমাকে ভুল বুঝছো এটাই অনেক। নেক্সট টাইম কাউরে এমন করে অপমান করবে না। কালো আইটেম বলো, নুব বলো, সবাই প্লেয়ার, সো প্রত্যেকটা প্লেয়ারকেই সম্মান করা উচিত। আচ্ছা ঠিক আছে, আর কথা না বেড়াই, থাকো তোমরা, আমি গেলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর যারা যারা এখনো ভিডিওতে লাইক করোনি একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দাও। আর বন্ধুরা ভিডিওটা উড়াদুরা শেয়ার করো, তাহলে তোমার গিভওয়েতে উইন হওয়ার চান্স বেশি থাকবে। সো বন্ধুরা আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।